ব্রিফিংয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র, আট ডিসেম্বরের সমাবেশে শেখ হাসিনা কিভাবে যুক্ত হবেন জানে ভারত। জানাবো নিরাপত্তা বাহিনী ও আওয়ামী লীগ সদস্যরা শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের হত্যায় জড়িত। এবং সর্বশেষ জানাবো যে কারণে ঐক্যে জোর বিএনপির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ব্রিফিংয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র, আট ডিসেম্বরের সমাবেশে শেখ হাসিনা কিভাবে যুক্ত হবেন জানে ভারত। যুক্তরাজ্য আওয়ামী লীগ আয়োজিত সমাবেশে শেখ হাসিনা কিভাবে ভার্চুয়ালি যুক্ত হবেন তা ভারত জানে, তারাই ভালো বলতে পারবে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের কাছে সাংবাদিকদের প্রশ্ন ছিল যে যুক্তরাজ্যে আগামী আট ডিসেম্বর শেখ হাসিনার সভাপতিত্বে একটি বড় সমাবেশ করতে যাচ্ছে সেখানকার আওয়ামী লীগ। সেই সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হবেন শেখ হাসিনা, তিনি কিভাবে এই সুযোগ পাচ্ছেন? জবাবে রফিকুল আলম বলেন, আমরা পত্রিকার মাধ্যমে জেনেছি এরকম একটা রাজনৈতিক মিটিং আছে, উনি বক্তৃতা দেবেন। আপনারা যেরকম জানেন আমরাও সেরকম জানি। কিভাবে এটা ফ্যাসিলিটেট হচ্ছে এটা আমার বক্তব্য দেওয়ার বিষয় না। তিনি ভারতে আছেন, ভারত সরকার কিভাবে এটা হ্যান্ডেল করছেন তারা এটা ভালো বলতে পারবেন। নিরাপত্তা বাহিনী ও আওয়ামী লীগ সদস্যরা শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের হত্যায় জড়িত। Bangladesh এর শান্তিপূর্ণ আন্দোলনকারীদের হত্যাকাণ্ড ও সহিংসতায় জড়িতদের জবাবদিহিতা এবং আহতদের সহায়তা নিশ্চিতের আহ্বান জানিয়েছে মানবাধিকার সংগঠন ফোর্টিফাই রাইটস। সাম্প্রতিক তাদের অনুসন্ধানে উঠে এসেছে, Bangladesh এর সদ্য বিপ্লবে নিরাপত্তা বাহিনী ও রাজনৈতিক দলের সদস্যরা শান্তিপূর্ণ প্রতিবাদকারীদের হত্যার সঙ্গে জড়িত ছিল। ফোর্টিফাই রাইটসের দুই মাস ব্যাপী অনুসন্ধানে জানা গেছে, Bangladesh এর নিরাপত্তা বাহিনী এবং ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন তৎকালীন শাসক দল আওয়ামী লীগের সদস্যরা প্রতিবাদ দমনের সময় হত্যাকাণ্ড ও সহিংসতায় জড়িত ছিল। ফোর্টিফাই রাইটসের পরিচালক জন কুইনলি বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সহিংসতার মূল পরিকল্পনাকারীদের জবাবদিহিতার আওতায় আনা উচিত। অন্তর্বর্তীকালীন সরকার সহিংসতার শিকার এবং নিহতদের পরিবারের জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিচ্ছে। তবে বিচারহীনতার সংস্কৃতি দূর করতে হলে এই সরকারকে বিচার বহির্ভূত হত্যা, গুম এবং নির্যাতন সহ অতীতের অপরাধের শিকার ব্যক্তিদের সহায়তা প্রদান এবং দায়বদ্ধতা নিশ্চিত করতে হবে। তিনি আরও বলেন, জুলাই এবং আগস্টের সহিংসতার শিকার বেঁচে থাকা ব্যক্তিরা এবং নিহতদের পরিবার সত্য, ন্যায় বিচার এবং সমর্থনের অধিকারী। Bangladesh এর মানবাধিকার সংস্কারের জন্য বড় পরিবর্তন প্রয়োজন এবং এটি সম্ভব, তবে তা কেবলমাত্র পুরানো সরকারের অধীনে ঘটে যাওয়া লঙ্ঘনের জন্য দায়বদ্ধতা ও ক্ষতিপূরণের মাধ্যমে অর্জিত হতে পারে। দু হাজার চব্বিশ সালের আগস্ট ও সেপ্টেম্বর মাসে ফোর্টিফাই রাইটস চট্টগ্রাম, কক্সবাজার এবং ঢাকায় আন্দোলনকারীদের ওপর বিগত সরকারের দমন পীড়নের শিকার চুয়াল্লিশ জন বেঁচে থাকা ব্যক্তি, প্রত্যক্ষদর্শী এবং সংশ্লিষ্টদের সাক্ষাৎকার গ্রহণ করে। Fortify Rights, police, border guard Bangladesh এবং আওয়ামী লীগ সহ দলটির ছাত্র সংগঠন ছাত্রলীগ ও যুব সংগঠন যুবলীগ কর্তৃক সংগঠিত হত্যাকাণ্ড ও সহিংসতা নথিভুক্ত করে। গত সেপ্টেম্বরে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে জুলাই ও আগস্ট মাসে আন্দোলন সংশ্লিষ্ট ঘটনায় এক হাজার জনেরও বেশি হত্যাকাণ্ড নথিভুক্ত করেছে। ফোর্টিফাই রাইটসের তদন্তে জানা গেছে, অনেক ঘটনায় পুলিশ শান্তিপূর্ণ আন্দোলনকারীদের লক্ষ্য করে নির্বিচারে গুলি চালিয়েছে। আন্তর্জাতিক মানবাধিকার আইনের অধীনে bangladesh বিশ্বজনীন মানবাধিকার ঘোষণাপত্রের বিশ নং অনুচ্ছেদ এবং আন্তর্জাতিক নাগরিক ও রাজনৈতিক অধিকার সম্পর্কিত চুক্তির একুশ নং অনুচ্ছেদে স্বাক্ষরকারী হওয়ায় শান্তিপূর্ণ সমাবেশের অধিকার নিশ্চিত করে। বাংলাদেশের সংবিধানের সাঁইত্রিশ নং অনুচ্ছেদও প্রতিটি নাগরিককে শান্তিপূর্ণভাবে এবং অস্ত্র ছাড়া জনসভা ও মিছিলে অংশগ্রহণের অধিকার প্রদান করে। তবে যে কোনো যুক্তিসঙ্গত বিধিনিষেধ আইন দ্বারা আরোপিত হতে পারে যা জনশৃঙ্খলা বা জনস্বাস্থ্যের স্বার্থে প্রয়োজনীয়। আন্তর্জাতিক আইন অনুসারে একটি সমাবেশ শান্তিপূর্ণ বলে গণ্য হবে যদি তার সামগ্রিক প্রকৃতি শান্তিপূর্ণ হয়। ঢাকা, চট্টগ্রাম ও কক্সবাজারের প্রতিবাদসমূহ এই মানদণ্ড পূরণ করে। আন্তর্জাতিক আইন আরও বলে যে পুলিশ শুধুমাত্র তখনই বল প্রয়োগ করবে যখন তা অত্যন্ত প্রয়োজনীয় হবে এবং তা আইনসম্মত এবং সঙ্গতিপূর্ণভাবে ব্যবহৃত হবে। জাতিসংঘের আচরণবিধি অনুসারে আইন প্রয়োগকারী কর্মকর্তাদের জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে যে তারা কেবল তখনই বল প্রয়োগ করবেন যখন তা কঠোরভাবে প্রয়োজনীয় এবং তাদের কর্তব্য পালনের জন্য প্রয়োজনীয় পরিমাণে। বল এবং আগ্নেয়াস্ত্র ব্যবহারের মূল নীতিতে আরও উল্লেখ করে যে আইন প্রয়োগকারী কর্মকর্তারা প্রথমে অহিংস পদ্ধতিতে ব্যবস্থা গ্রহণ করবেন এবং যখন বল প্রয়োগ অপরিহার্য তারা সংযম অবলম্বন করবেন এবং অপরাধের গুরুত্ব ও বৈধ উদ্দেশ্যের সাথে সামঞ্জস্য রেখে আনুপাতিক ব্যবস্থা গ্রহণ করবেন। আরও বলা হয়েছে, মূলনীতি নয় অনুসারে আইন প্রয়োগকারী কর্মকর্তারা ব্যক্তিদের বিরুদ্ধে আগ্নেয়াস্ত্র ব্যবহার করবেন না, কেবল আত্মরক্ষার জন্য বা অন্যদের মৃত্যু বা গুরুতর আঘাতের আসন্ন হুমকি থেকে রক্ষা করবার জন্য, জীবনকে গুরুতর হুমকি প্রদানকারী বিশেষ গুরুতর অপরাধ সংঘটন রোধ করার জন্য, বিপদ সৃষ্টিকারী এবং তাদের কর্তৃত্ব প্রতিরোধকারী ব্যক্তিকে গ্রেপ্তার করার জন্য অথবা তার পলায়ন রোধ করার জন্য এবং কেবল তখনই যখন কম তীব্র উপায়ে এই লক্ষ্যগুলি অর্জন সম্ভব না হয়। কোনো পরিস্থিতিতেই আগ্নেয়াস্ত্রের মারাত্মক ব্যবহার কেবল তখনই করা যেতে পারে যখন জীবন রক্ষা করার জন্য তা অত্যন্ত অনিবার্য।
উল্লেখযোগ্যভাবে অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা বা অন্য কোনো জরুরি অবস্থা এই মূলনীতি থেকে বিচ্যুতি ঘটানোর উদ্দেশ্যে ব্যবহার করা যাবে না। মূলনীতি অনুযায়ী আইন প্রয়োগকারী কর্মকর্তাদের বিভিন্ন ধরনের অস্ত্র এবং গোলাবারুদ সরবরাহ করা উচিত, যা বল এবং আগ্নেয়াস্ত্রের ব্যবহারের জন্য পার্থক্য তৈরি করতে সক্ষম এবং এর মধ্যে অপ্রাণঘাতী অক্ষমতাযুক্ত অস্ত্র অন্তর্ভুক্ত রয়েছে। এর মধ্যে বার্ডশট, রাবার বুলেট এবং টিয়ার গ্যাস হতে পারে। তবে মূলনীতির উপর ভিত্তি করে এসব অস্ত্র কেবলমাত্র উপযুক্ত পরিস্থিতিতে ব্যবহার করা উচিত এবং অংশগ্রহণকারীদের ঝুঁকি কমানোর জন্য সতর্কভাবে মূল্যায়ন করা প্রয়োজন। পাশাপাশি সেগুলি যত্ন সহকারে নিয়ন্ত্রণ করা উচিত। অহিংস সমাবেশের ক্ষেত্রে মূলনীতির নির্দেশিকা অনুযায়ী আইন প্রয়োগকারী কর্মকর্তাদের বল প্রয়োগ থেকে বিরত থাকতে হবে অথবা যদি তা সম্ভব না হয় তবে বল প্রয়োগের পরিমাণ সর্বনিম্ন রাখতে হবে। মূলনীতির পরিপন্থীভাবে প্রত্যক্ষদর্শী সাক্ষ্য এবং ফোর্টিফাই রাইটসের নথিভুক্ত আঘাতগুলি প্রমাণ করে যে পুলিশ বাহিনী এবং সরকারপন্থী পাহারাদাররা শুধু বল প্রয়োগে সীমাবদ্ধ থাকেনি, বরং প্রতিবাদকারীদের মাথা ও মুখে গুলি করেছে, যার ফলে অপ্রাণঘাতী অস্ত্র থেকেও মারাত্মক ও গুরুতর আঘাত পেয়েছে। গত আগস্ট অন্তর্বর্তী সরকার কর্তৃক অনুরোধের পর জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের অফিস একটি তথ্য অনুসন্ধান মিশন গঠন করে, যাতে তথ্য সংগ্রহ, দায়িত্ব নির্ধারণ, মূল কারণ বিশ্লেষণ এবং Bangladesh এর অতীত লঙ্ঘনগুলো মোকাবেলা করার জন্য এবং পুনরাবৃত্তির রোধে পরবর্তী পদক্ষেপের জন্য সুপারিশ প্রদান করা হয়। গত অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যা Bangladesh এ মানবতার বিরুদ্ধে অপরাধ, শান্তি বিরোধী অপরাধ বা গণহত্যা সংঘটিত করার জন্য কোনো ব্যক্তি বা গোষ্ঠীকে বিচার ও শাস্তি দেওয়ার জন্য প্রতিষ্ঠিত, জুলাই এবং আগস্ট দু হাজার চব্বিশের গণপ্রতিবাদে হত্যাযোগ্য হত্যাকাণ্ড এবং মানবতার বিরুদ্ধে অপরাধ সংঘটিত করার জন্য সাবেক প্রধানমন্ত্রী হাসিনা এবং চল্লিশ জনেরও বেশি অন্যান্য ব্যক্তির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। দু হাজার চব্বিশ সালের সতেরো অক্টোবর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম ঘোষণা করেন যে শহীদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিহত সদস্যদের পরিবারকে ত্রিশ লাখ টাকা প্রদান করা হবে। ফোর্টিফাই রাইটস জানিয়েছে যে দাতা সরকারগুলোকে Bangladesh কে সহায়তা করতে হবে যাতে দোষীদের দায়বদ্ধ করা যায় এবং আহতদের ও নিহতদের পরিবারের জন্য ক্ষতিপূরণ নিশ্চিত করা যায়। দু হাজার চব্বিশ সালের জুলাই মাসের শুরুতে Bangladesh এর সুপ্রিম কোর্টের সরকারি চাকরির জন্য কোটা পুনঃস্থাপন সংক্রান্ত রায়ের পর বিশ্ববিদ্যালয় ছাত্ররা শান্তিপূর্ণ প্রতিবাদ শুরু করে। বিশেষভাবে রায়ে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারীদের সন্তান সন্ততিদের জন্য সরকারি চাকরিতে ত্রিশ শতাংশ কোটা সংরক্ষণের কথা বলা হয়। জুলাই এবং আগস্ট মাসে আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়ে এবং এক পর্যায়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের দাবিতে পরিণত হয়। দু হাজার চব্বিশ সালের চার আগস্ট শেখ হাসিনা তার সমর্থকদের নৈরাজ্যবাদীদের নির্মমভাবে দমন করার আহ্বান জানান। এর পরের দিন পাঁচ আগস্ট হাসিনার সেনাবাহিনীর প্রতিবাদ দমনে হস্তক্ষেপ করতে অস্বীকৃতি জানালে দেশ ত্যাগ করেন।
যে কারণে ঐক্যে জোর বিএনপির। দেশের বর্তমান পরিস্থিতিতে রাজনৈতিক দল সহ গণতন্ত্রমনার সব মানুষের মাঝে যে কোনো মূল্যে ঐক্য ধরে রাখতে চায় বিএনপি। দলের নীতি নির্ধারকদের মতে যে কোনো সফলতার পূর্ব শর্তই হচ্ছে ঐক্য। ফ্যাসিবাদের পতন হলেও গণতন্ত্র পুনরুদ্ধারের আগেই তার নস্যাতে আবারও ষড়যন্ত্র শুরু হয়েছে চতুর্দিক থেকে। দেশ বিদেশে তৎপর বিভিন্ন চক্রান্তকারী মহল। পতিত স্বৈরাচার আবারও আপ্রাণ চেষ্টা চালাচ্ছে ফিরে আসার। এই ফ্যাসিবাদের পুনঃপ্রবর্তন রোধ করতে হবে। দেশি বিদেশি ষড়যন্ত্রের হাত থেকে সরকার ও দেশকে রক্ষা করতে হবে। একটি ফ্রি ফেয়ার ইলেকশনের মাধ্যমে মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা তথা গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।